নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার মেনু হচ্ছে ধাবা স্টাইলে ডিমের কারি। চলো শুরু করি। তার জন্য প্রথমে আমি ডিমগুলিকে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে সেটা পরিমাণ মতোই বাড়াতে কমাতে পারো। তারপর আমি ডিমগুলিকে একটু কেটে কেটে দিয়েছি, আর ডিমগুলো আমি ভেজেও নিয়েছি। আর এখানে আমি যে পেস্ট করা মশলাটা একটু ভেজে নিচ্ছি। যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, আমি এখানে কোনো ফোড়ন দিচ্ছি না বা জিরে ধনের গুঁড়োও ব্যবহার করব না, একদমই প্লেন করব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে এক চামচ পরিমাণ হলুদ দিয়েছি। হলুদটা দেওয়ার পর যখন সব মশলা একসাথে ভালো করে ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি একটু পরিমাণ মতো জল দিয়েছি। তো জল দেওয়ার পর ভালো করে আবার সব মেশাবো। এভাবে করে দেখো তোমরা, খুবই ভালো লাগে খেতে। আর এখানে দু চামচ পরিমাণ নুন দিয়েছি। ব্যাস এটুকুই মানে রান্নার উপকরণ, আর কিছুই লাগবে না। তো দেওয়ার পর যে ভেজে রাখা ডিমগুলি ছিল সেটা আমি দিয়ে দেবো। দেওয়ার পর যখন ফুট আসবে, আমি এখানে ধনে পাতা ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো। খুবই অসাধারণ হয়েছে বন্ধুরা। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।